হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। দেখো আজকের আমার মা না আজকে বানাবে আলুর পরোটা, তার জন্য ফার্স্টে ঢেলে নিল ময়দা। আর তোমরা যতটা বানাবে ততটাই ময়দা নিয়ে নেবে। আর এখানে না হাফ বাটি বেসন দিয়ে দিচ্ছে, দেখো। আরও একটু ময়দা নিল ওখানে, যতটা করবে ততটাই নিল। আর এখানে পরিমাণ মতন তোমরা তোমাদের যতটা পরিমাণে নুন রাখবে তোমরা ততটা পরিমাণে নুন দিয়ে নেবে। আর এখানে অল্প করে হলুদ দিতে হবে। দেখো ওটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে একসাথে। তারপরে অল্প তেল ঢেলে দিতে হবে। তারপরে ওখানে যতটা পরিমাণে তেল রাখবে তোমরা ততটা পরিমাণে তেল দিতে হবে। আর কিন্তু এটা মনে রাখতে হবে অল্প অল্প করে দিতে হবে। আর এখানে আমার মা তেলটা দিয়ে ভালো করে মিক্স করে নিল, দেখো কত সুন্দর লাগছে। আর এখানে আগে থেকে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা আর আলু সেদ্ধ করে রেখে দিয়েছিল আমার মা, সেটাই এখন দিয়ে দিচ্ছে। আলুটা সব দিয়ে দিচ্ছে। দিয়ে এবারে পেঁয়াজ লঙ্কা ওইসবগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে মিক্স করবে। দেখো একবার বাড়িতে ট্রাই করে দেখবে, খুব ভালো হবে কিন্তু। এখানে মিক্স করা হয়ে গেছে, এখন ডিমটা দিয়ে দিচ্ছে ফাটিয়ে। ডিমটাকে ভালো করে মিক্স করে একটু জল দিতে হবে, তোমাদের পরিমাণ মতন তোমরা জল দেবে। এখানে আমার মা আমার মায়ের পরিমাণ মতন জলটা দিয়ে দিয়েছে। দেখো এটাকে ভালো করে কিন্তু মিক্স করতে হবে, একটুও যেই ডেলা টাইপের থাকে না ওইটা থাকলে না হবে না, ঠিক আছে? ভালো করে মিক্স করে নিতে হবে। আর এখানে আমার মা আরও একটু জল দিয়ে পাতলা করে নিয়েছিল। আর এমন করতে হবে পুরো জল জল যেন হাতে লেগে থাকে। আর বন্ধুরা জানি আমার ভিডিওটা হয়তো ভালো হয়নি, আমি ভালো করে সাউন্ড দিতে পারিনি, প্লিজ একটু তোমরা ম্যানেজ করে নিও আমার ভুলগুলোকে। এবারে আগে থেকে কড়াটা আমার মা বসিয়ে দিয়ে গরম করে নিয়েছে। এখানে তেল ঢেলে দিচ্ছে, অল্প তেল লাগবে এখানে, না বেশি তেল লাগে না। দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এবার কড়াটাকে মানে তেলটা ভালো করে কড়াতে লাগিয়ে নিতে হবে। নিয়ে নিয়ে এখানে ডাবু করে এক ডাবু তুলে কড়াতে ছেড়ে দিতে হবে। দিয়ে ভালো করে ওটাকে গোল করে নিতে হবে। দেখো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি।
ভালো করে গোল করে নিয়ে খুন্তি দিয়ে ভালো করে আরও যেসব মোটা জায়গাগুলো রয়েছে ওগুলোকে না সইরে সইরে নিতে হবে। আর ওটা কিন্তু একদম পাতলা করতে হবে। আমার মা একটু মোটা করে নিয়েছিল, কিন্তু পরে আবার না পাতলা করে নিয়েছিল জল দিয়ে, ওটা না তোমাদেরকে দেখানো হয়নি। দেখো এখানে বেশি নয়, ভালো করে ডিম ভাজার মতন উল্টে পাল্টে নিয়ে লাবিয়ে নিতে হবে। এবারে কিছুক্ষণ রেখে 2 মিনিট মতন রেখে উল্টে দিচ্ছে। আর এতে না বেশি টাইমও লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে একটা ছোট কোনা ভেঙে গিয়েছিল, ওটা না তুলতেই পারছে না কিছুতে, দেখো তোমরা। আর এই ভিডিওটা না সন্ধ্যেবেলা করছিলাম, আর আমাদের ফোনের ক্যামেরা অতটাও ভালো নয় যে পরিষ্কার উঠবে, যতটা হয়েছে ততটা অনেকটাই ভালো দেখাচ্ছে। দেখো, জানি না তোমাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে লাইক করো। আর এটা বেশিক্ষণ কড়াতে রাখতে হয় না। আর এখানে হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ লাগবে করতে। দেখো এপিট ওপিট করেই তুলে নেবে। তোমরাও যদি কেউ বাড়িতে এমন করে থাকো তাহলে প্লিজ কমেন্ট করে জানাবে। আর এখানে আমি বলছিলাম যে একটু মোটা হয়ে গিয়েছিলো, জল দিয়ে এই যে গুলে নিচ্ছে, দেখো তোমরা সবাই। তোমরাও কিন্তু একটু পাতলা করে করবে। এটা আমার মা প্রথম করছে না, একটু গুলিয়ে গিয়েছিল। এটাকে না ভালো করে লাল লাল করে ভাজতে হবে। তোমরাও কিন্তু এই জিনিসটা ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো হবে, বিশ্বাস করো। আমরা তো খেয়েছি, এটা আমরা জানি, খুবই ভালো হয়েছিল। আর এটা বেশি টাইমও লাগে না, আর অতটা তেলও পড়ে না। দেখো এখানে হয়ে গিয়েছে, থালাতে তুলে নিচ্ছে। আর আমাদের এখানে সেই আলুর পরোটা দেখো হয়ে গিয়েছে। এটা খেতে খুবই ভালো হয়েছিল আর খুবই সফট হয়েছিল। তোমরা যদি কেউ ট্রাই করো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।